আজকে আমরা নর্থ মরিশাসে চলে এসেছি। তো রাত্রে আমরা ঘরে নিজেরাই ভাত বানিয়েছি, ডাল বানিয়েছি, ওই যে ডাল ডাল বানিয়েছি, এখানে পেঁয়াজ কেটে রেখেছি, লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে ডিম অমলেট করেছি। তো আজকে একটু নিজেরাই বাড়িতে বানিয়ে খেয়ে নেব, ওই জন্য সব কিছু আমরা সুপার মার্কেট থেকে কিনে নিয়ে এসেছি। ভাত দিয়ে দিচ্ছি, এখন খেয়ে টেয়ে আমরা সবাই। দেখা সৌন্দর্য আছে না, ওই প্লেটটা দে তো।
আমরা শুরু করলাম।
হুম, এখন দিয়ে দেবো ডাল। এখানে হাতা নেই, এর জন্য খুব অসুবিধা হচ্ছে, বিদেশ বাড়িতে একটু ম্যানেজ করে নিতে হয়। তো এখন দিয়ে দেবো ডাল। এই দেখুন কাপ দিয়ে আমি ডাল দিচ্ছি। তো কি সিস্টেম, একটু বুদ্ধি করে চললে কোনো অসুবিধাই হয় না। রয়েছে, সবাই ডাল দিয়ে মেখে ডিম নিয়ে নেবে, পেঁয়াজ নিয়ে নেবে, লঙ্কা নিয়ে নেবে, ব্যাস বেশ না।